সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই সুধী সমাবেশের মাননীয় সভাপতি, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। আমি মোহতারাম আমির জামাতকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সব কিছু মধ্যম স্বরে হবে, চিৎকার দিয়ে নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, ফাআউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সম্মানিত সুধীবৃন্দ, প্রাণপ্রিয় প্রধান অতিথি যিনি ছিলেন আমার কারাগারের সাথী, তাকে আজকে এখানে তার এলাকায় পাবো, আমিও যে তার এলাকায় এখানে আজকে আসবো, এটা ছিল কল্পনার অতীত। রাস্তা দিয়ে যাই আর বেক্সিমকো পার্কের গেট পার করার সময় মনে করি এটা বোধহয় আমাদের সে ভাইয়ের কিছু হবে, এর বাইরে কিছুই এ বিষয়ে আমাদের জানা ছিল না। আজকে আল্লাহ পাক এমন একটা অনুষ্ঠানে আমাদেরকে মিলিত করলেন, যিনি আমাদেরকে একসাথে মিলিত করেছিলেন দুই হাজার ছয় সালে মে মাসে বগুড়া কারাগারে মাত্র ছয় দিনের জন্য। আর আজকে দীর্ঘ বারো বছর পরে পুনরায় একত্রে পাশাপাশি চেয়ারে বসে এই সহিহ হাদিস ভিত্তিক পরিচালিত মসজিদে একত্রিত হব, তারই পার্কের পাশাপাশি স্থানে, এটা কিন্তু আমাদের স্বপ্নেরও বাইরে ছিল। এজন্য কি আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবো না? এমনি করে যদি আল্লাহ পাক আমাদেরকে একত্রে জান্নাতুল ফেরদৌসে বসান, সেটা কি সবচেয়ে ভালো হবে না? দুনিয়ার এই বৈঠকের কোনো মূল্য আছে? কোনোই মূল্য নাই। লাখো লাখো মানুষ ঘুরে বেড়াচ্ছে, শিল্পপতি হাজার হাজারও আছে, আল্লাহ তাকেই বাছাই করেছেন পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী জীবন পরিচালনার জন্য। এটা কি আল্লাহ পাকের উত্তম বাছাই নয়?
আমরা আশা করব তাকে এবং আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী বিশুদ্ধ ইসলামের অনুসারী হওয়ার তৌফিক দান করুন। বহুদিন পরে এখানে একটি সুন্নতের পুনর্জীবন ঘটল। হাদিসে রয়েছে, আল্লাহ রসুলের মসজিদে নববীতে যখন আমিন বলতো, ওই আর তাজ্জ বিহাল মসজিদ, মসজিদ গুঞ্জরিত হতো। আজকে কিন্তু গুঞ্জরিত হলো। এ মসজিদ এতদিন ছিল নিশ্চুপ, আজকে সবাই আমিন বলল সমস্বরে। একটা হারানো সুন্নত পুনরায় ফিরে এলো, এজন্য কি আমরা খুশি হব না? বল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফিহা আজরু খামসিনা শাহিদা মিনকুম, রাওয়াহু তাবরানি বিইসনাদিন সহিহ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার সাহাবীদেরকে সামনে রেখে বলছেন, দেখো তোমাদের পরে এমন একটা কঠিন জমানা আসছে যখন আমার একটি সুন্নতের উপরে আমল করা তোমাদের মতো সাহাবীদের পঞ্চাশ জন শহীদের ন্যায় সওয়াব তারা পাবে। আজকে কি আমরা সেই সওয়াব পেলাম না? সুন্নতের উপরে মানুষের রাগের তো কোনো কারণ থাকার কথা নয়, বরং সুন্নতকে ভালোবাসা উচিত, ঠিক না? ভালোবাসার বদলে রাগ হবে কেন? অসংখ্য মানুষ বেদাত করছে, শিরিক করছে, মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছে পাগলের মতো রাস্তাঘাটে, তাদের বিরুদ্ধে কোনো মিছিল মিটিং আমরা দেখতে পাই না। অথচ একজন লোক সালাত আদায় করার জন্য মসজিদে আসছে, অপরাধ সে সহি তরিকা সালাত আদায় করছে, এটাই কি অপরাধ হবে না? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কী বলেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কী বলেছেন, সে চার ইমামের কওলগুলো খালি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, আর আল্লাহ কী বলছেন ওটা আগে বলে দিই। বদরের যুদ্ধের পরে গনিমত নিয়ে গোলমাল হলো। আপনারা জানেন মাল সম্পদ যেখানে গোলমাল সেখানে। বদরের যুদ্ধের আগে কিন্তু কোনো গোলমাল হয়নি মুসলমানদের মধ্যে। যুদ্ধে বিজয়ের পরে বহু মাল গনিমত পাওয়া গেল। তখন উনি বললো ওটা আমি নেবো, উনি বললো ওটা আমি নেবো, এই আমি নেবো আমি নেবো করতে করতে হইচই শুরু হয়ে গেল সাহাবীদের মধ্যে। তখন সূরা আনফাল নাজিল হলো, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, এই সূরা নাজিল হয়ে গেল, সূরা আনফাল। তারপরে সূরা হাশর হলো বনু কুরাইজার যুদ্ধের সময়। বনু কুরাইজার বহু গনিমত পাওয়া গেছিল, সবগুলো তাড়িয়ে দেওয়ার পরে, পঞ্চম হিজরি ঘটনা। বনু কুরাইজার গনিমত নিয়েও ঠিক অনুরূপভাবে গোলমাল লাগে। তখন সেখানে এই আয়াতটা নাজিলে, দেখো আমার রসুল তোমাদের যা দিচ্ছেন তা গ্রহণ করো, যা নিষেধ করছেন তা বর্জন করো, খবরদার গনিমত নিয়ে ভাগাভাগি নিয়ে গোলমাল করো না। উদ্দেশ্য কিন্তু এইটাই ছিল সেখানে। দুনিয়াবি গোলমাল মিটানো খুব কঠিন ব্যাপার।
অথচ এখানে এমন ভাষা ব্যবহার করা হয়েছে যে ভাষাটা সর্বযুগীয় এবং অপরিবর্তনীয়। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, অর্থ মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রসুল তোমাদের যা দেন তা গ্রহণ করো, যা নিষেধ করেন তা বর্জন করো। এখানে অর্থ আতাকুম নয়, এখানে অর্থ হলো আমারকুম, কারণ পরে এসছে নাহাকুম, আমরের বিপরীত নেহি, আদেশের বিপরীত নিষেধ, নিষেধের বিপরীত আদেশ, ঠিক না? তো পরে যখন নিষেধ এসেছে তার আগেরটার অর্থ হবে আদেশ করেন। আমার রসুল তোমাদের যা আদেশ করেন তা গ্রহণ করো, যা নিষেধ করেন তা বর্জন করো। প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, ইয়ং সাহাবী, উনি আল্লাহ রসুলের সব হাদিস লিখে নিতেন আর আবু হুরায়রা সব মুখস্থ করতেন, দুইজনের দুই গুণ ছিল। মুরব্বী সাহাবীরা বলল, হে আবদুল্লাহ, তুমি সব কথা লিখে নিও না, কারণ আল্লাহ রসুল তো মানুষ, উনি রাগের সময় একভাবে কথা বলেন, ঠান্ডার সময় একভাবে কথা বলেন, তো সব কথা লিখলে তো তোমার ভুল হয়ে যেতে পারে। এই কথাটা উনি আল্লাহ রসুলের সামনে বলেন, হে আল্লাহ রসুল, মুরব্বীরা বলছে তুমি আল্লাহ রসুলের সব কথা লিখো না, কারণ উনি রাগের সময় রাগের কথা বলে, সেগুলো ধর্তব্য নয়। তো আল্লাহ রসুল বুঝলেন এই কথার মধ্যে অনেক বুদ্ধিমান লোকের কথা, এটা এটা ওই ছেলের কথা নয়। সবাইকে মসজিদে ডাকালেন, ডাকিয়ে তিনি সেখানে দাঁড়িয়ে অনেক কথাই বললেন। তো একটা লাইন খালি আপনাদের শুনিয়ে দিই। তিনি বলেন, দেখো, ওয়াল্লাযী নফসু মুহাম্মাদিন বিয়াদিহি মা খারাজা মিন্নি ইল্লা হক, যার হাতে মুহাম্মাদের জীবন নিহিত সে আল্লাহর কসম করে বলছি, আমার থেকে কোনো হক ব্যতীত মিথ্যা কথা বের হয় না। একটি কথাই যথেষ্ট। এবং কোরআন সম্পর্কে আল্লাহ পাক বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়া লা মিন খালফিহি তানযীলুম মিন হাকীমিন হামিদ। এই কোরআনের ডাইনে বামে সামনে পিছনে কোনো দিক দিয়েই এর মধ্যে কোনো মিথ্যার প্রবেশের সুযোগ নাই। অতএব আমার রসুল নিজের থেকে কোনো কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তার নিকটে যে ওহী করা হতো সে ওহিটাই তিনি মানুষকে শোনাতেন। অতএব তিনি যেভাবে সালাত আদায় করেছেন সেটা কিন্তু নিজে পড়েন নাই। আপনার মনে রাখবেন, ইসলামের পাঁচটি বুনিয়াদ, তাই না? ইমান, সালাত, বলেন তারপর কি? সালাত, যাকাত, সিয়াম, হজ, এই পাঁচটা। তো পাঁচটার মধ্যে একটাই মাত্র প্র্যাকটিক্যাল, আর সবগুলো থিওরিটিক্যাল। কোনটা প্র্যাকটিক্যাল? সালাত। আসমান থেকে আল্লাহর হুকুমে স্বয়ং জিবরিল নেমে কাবা ঘরের ওখানে প্রথম দিন পাঁচ ওয়াক্ত সালাত আউয়াল ওয়াক্তে, পরের দিন পাঁচ ওয়াক্ত সালাত আখেরি ওয়াক্তে। মুক্তাদি কিন্তু আমার রসুল মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম হচ্ছেন জিবরিল। পাঁচ দিন পাঁচ ওয়াক্ত এবং পাঁচ পাঁচ দশ ওয়াক্ত সালাত নিজের ইমামতিতে আমার নবীকে শিখিয়ে দিয়েছেন। জাকাত কিন্তু শেখান নাই, সিয়াম শিখান নাই, হজ শেখান নাই, কিন্তু এইটা এক প্র্যাকটিক্যাল।
তারপর তিনি বলছেন, হে আমার সাহাবীরা, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো অনুরূপভাবে যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখছো। ভাষাটা খেয়াল করেছেন? বুখারী শরীফ ছশো একত্রিশ নম্বর হাদিস। কি দারুণ ব্যাপার! সালাতটা তিনি যেভাবে পড়েছেন, অর্থাৎ জিবরিল যেভাবে পড়িয়েছেন সেভাবে তো তিনি পড়েছেন, আর জিবরিল তো আল্লাহর হুকুমে পড়িয়েছে। আর কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে কোনটা? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাহ আস-সালাত, ফামান সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া মান ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, রাওয়াহু তাবারানি বিল আওসাত বিসনাদিন সহিহ। কিয়ামতের দিন মানুষের প্রথম প্রশ্ন হবে, প্রথম হিসাব নেওয়া হবে, ইউহাসাবু মানে হিসাব নেওয়া হবে সালাতের। তার সালাত সঠিক হবে, তার সমস্ত আমল সঠিক হিসাবে গণ্য হবে। আর যার সালাত বেঠিক হবে, তার সমস্ত আমল বেঠিক হিসেবে গণ্য হবে। এটা ভিসার মতো, এয়ারপোর্টে যান, যত দামি লোকই আপনার যদি ভিসা গোলমাল থাকে ঢুকতে দেবে না। এটা ভিসার মতো পরকালে, আখেরাতে জিন্দগিতে কিয়ামতের দিন আল্লাহর কাছে নিজেকে পরীক্ষা পাশ করতে গেলে অবশ্যই আপনার সালাতকে সঠিক হতে হবে। সালাত সঠিক হলে বান্দা বাকিগুলো নিজে নিজে নিজের আমল সঠিক করে নেবে সে। এই কারণে সালাতকে খুব বেশি গুরুত্ব দিয়েছেন আল্লাহ পাক। তার জিবরিল ফেরেশতাকে পাঠিয়ে আল্লাহ নবীকে ট্রেনিং দিয়ে শিখিয়েছেন, আর তিনি যা যা করেছেন সব সহিহ হাদিসের মধ্যে আছে। এখন বুখারী শরীফ অনুবাদ হয়ে গেছে, মুসলিম শরীফ অনুবাদ হয়ে গেছে, ইসলামিক ফাউন্ডেশন থেকে আপনার বই কেনেন, সালাতের অধ্যায় বের করেন, দেখেন কীভাবে আল্লাহ রাসূল সালাত আদায় করেছেন। এই সহি জিনিসটা আছে আলহামদুলিল্লাহ, এখনও সৌদি আরবে আছে, দুই হারামে আছে, ঠিক না? এখন ঘরে বসে আপনার টিভিতে দেখতে পান। সেই সুন্নতটা আজও আছে এবং কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। এই সুন্নত যদি আজকে এই চক্রবর্তী টেকা আহলে মসজিদে জারি হয়, এটা আপনার খুশি হওয়ার কথা না? এই সুন্নতকে বাঁচিয়ে রাখার জন্য আপনি চেষ্টা করতে হবে না? পঞ্চাশটা শহীদের সমান নেকি আপনি পাবেন যদি এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। আলেম ভাইদেরকে অনুরোধ করব, দয়া করে ভাই ভাই হওয়ার চেষ্টা করুন। কুল্লু মুসলিমিন ইখওয়া, প্রত্যেক মুসলমান ভাই ভাই। মুসলমানদের মধ্যে বিভক্তি হলে অমুসলিমরা সুযোগ নেবে না। আর বিভক্তির অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের নিজস্ব হিংসা, বিদ্বেষ, অজ্ঞতা, মূর্খতা। আসুন না আমরা দেখি যাদেরকে আমরা শ্রদ্ধা করি, সে চার ইমামের নামই বলি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কী বলছেন? এজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস সহি পাবে মনে রেখো ওটাই আমার মাযহাব। আবু হানিফার জন্ম আশি হিজরিতে, মৃত্যু একশো পঞ্চাশ হিজরিতে। তখন কিন্তু হাদিস সব এক জায়গায় সংকলিত হয় নাই। ইমাম বুখারী মৃত্যুবরণ করে দুশো ছাপ্পান্ন হিজরিতে, অর্থাৎ আবু হানিফা রহমতুল্লাহ মৃত্যু প্রায় একশো বছর পরেই। অর্থাৎ হাদিস সব এক জায়গায় বই আকারে যদি থাকতো তাহলে ওনার কাছ থেকে সমস্ত হাদিস আমরা পেতাম, সহি হাদিস অনুযায়ী সব পাওয়া যেত। কিন্তু ওনার সুযোগে সে সময় এই সুযোগটা ছিল না। আজকালকার মধ্যে লেখাপড়া যুক্তি তখন ছিল না ভাই, এত স্কুল কলেজ ইউনিভার্সিটি তখন ছিল নাকি? কিছুই তো না।
ঠিক আসেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিকের কথা বলি, উনি দ্বিতীয়, বয়সের দিক দিয়ে দ্বিতীয়। ওনার জন্ম তিরানব্বই হিজরিতে, মৃত্যু একশো উনআশি হিজরিতে। উনি ইমাম ও দারুল হিজরা, মদিনা শরীফের ইমাম। উনি উনি কি বলছেন? আল্লাহ রসুলের কবর দেখিয়ে বলছেন, দেখো, ওমা মিন আহাদিন ইল্লা ওয়া মাখুজ মিন কালামিহি ওয়া মারদুদুন আলাইহি ইল্লা সাহেব হাযাল কবর। পৃথিবীতে এমন কোনো মানুষের জন্ম হয় নাই যার প্রতিটি কথাই গ্রহণযোগ্য, প্রতিটি নিষেধ বর্জনযোগ্য, এই কবরবাসী মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত। চমৎকার কথা। তিন নম্বর আসেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, তার জন্ম একশো পঞ্চাশ হিজরিতে। যে বছরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মৃত্যু হচ্ছে, ওই বছরে ইমাম শাফির জন্ম হচ্ছে। ফিলিস্তিনের গাজাতে ওনার জন্ম। মৃত্যু হয়েছে দুশো চার হিজরিতে, মাত্র চুয়ান্ন বছর উনি বেঁচে ছিলেন। তিনি বলছেন, এজা রাআইতুম কালামি ইউখালিফু কালাম রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআদরিবু বিকালামি আলাল হায়াত। যখন তোমরা আমার কোনো কথা আমার রসুলের হাদিসের বিপরীত তোমরা পাবে, আমার কথা দেওয়ালে ছুড়ে মেরে দেওয়া হবে। আর কি চান আপনি বলেন? এবার আসুন হাদিসের দিক দিয়ে সবচেয়ে বেশি বড় আলেম যিনি, দশ লক্ষ হাদিসের হাফেজ যিনি, আধুনিক বিজ্ঞান বলছে একটা ব্রেনে একসঙ্গে সাড়ে তিন লক্ষের বেশি শব্দ মুখস্থ রাখা সম্ভব নয়, কম্পিউটার পর্যন্ত ব্যর্থ। আল্লাহ পাকের অনন্য প্রতিভা, কই আর তো এরকম প্রতিভা সৃষ্টি হয় না। দশ লক্ষ হাদিস শুধু নয়, হাদিসের রাবি সিলসিলা রাবি ওনার থেকে আল্লাহ রসুল পর্যন্ত নাম মুখস্থ রাখা চারটি কথা মনে করেন নাকি? এরকম অনন্য প্রতিভাধর ব্যক্তিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন পৃথিবীতে তার হাদিসগুলোকে কালেকশন করে সংরক্ষিত করার জন্য। তারই অহংকার করা ছিল যে আমি যা জানি তা কেউ জানে না, ঠিক না? অথচ তিনি বলছেন, ওলা তুকাল্লিদনি ওলা তুকাল্লিদান্না মালিকান ওলাল আউজাইয়া ওলা নাখইয়া বাল খুযু মিন হাইসু আখাযু মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ। খবরদার, তোমরা আমার অন্ধ অনুসরণ করো না, তোমরা ইমাম মালিকের অন্ধ অনুসরণ করো না, তোমরা ইমাম ইব্রাহিম নখীর অন্ধ অনুসরণ করো না, তোমরা ইমাম আউজাইর অন্ধ অনুসরণ করো না, বরং সেখান থেকে দলিল গ্রহণ করো যেখান থেকে তারা গ্রহণ করতেন আল্লাহর কিতাব এবং রসুলের সুন্নাহ। মৃত্যুর একাশি দিন পূর্বে আল্লাহ রসুল যে খুতবা দিচ্ছেন বিদায় হজের ভাষণে, সেখানেও বলছেন, দেখো, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা মাসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত নবিহি। আমি তোমাদের কাছে দুটো বস্তু রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটি বস্তু কঠিনভাবে আঁকড়ে থাকবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব এবং তার নবীর সুন্নাহ। আমার সুন্নাহ বলছে না, খেয়াল করেছেন? সুন্নাত নবীহি, আমি মুহাম্মাদের কোনোই গুরুত্ব নাই যদি আমি নবী না হইতাম। কথার মধ্যে কত মারিপাস আছে। ও সুন্নাত নবীহি, তার নবীর সুন্নাহ। অতএব হে আমার উম্মত, আমি হয়তো বলেছিলেন অন্য ভাষণে, আগামী বছরে তোমাদের সঙ্গে আর এখানে মিলিত হতে পারবে কিনা সন্দেহ, এটাই আমার শেষ ভাষণ, মনে রেখে দিও। এর আশি দিন পর উনি মৃত্যুবরণ করলেন। এই যে বক্তব্য এখন বললাম এটা ছিল আইয়ামে তাশরিকের দ্বিতীয় দিন, অর্থাৎ হজের পরের দিনের ভাষণ এটা।
সব দিক দিয়ে প্রমাণিত হচ্ছে যে কোরআন এবং সহিহ হাদিস ছাড়া মুসলিম উম্মার চলার পথের আর কিচ্ছু নাই। কোনো ব্যক্তি নয়, কোনো মানুষ নয়, প্রতিটি মানুষের আনুগত্য শর্তাধীন। যদি তার আনু বক্তব্য হাদিস কোরআন অনুযায়ী হয় তাহলে মুসলমান মানতে বাধ্য, যদি তার বিপরীত হয় তাহলে মানবে না। প্রত্যেকটা বক্তব্য শর্তাধীন। ছোট্ট দলিল নেন, আতিউল্লাহ আতিউর রসুল্লাহ, তারপর কি বা উলিল আমরি মিনকুম, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রসুলের এবং তোমাদের আমিরের, শাসনকর্তার। এখানে আতিউ উলিল আমরি কিন্তু বলা হয়নি, খেয়াল করেছেন? আল্লাহর বেলায় আতিউ আনুগত্য করো, রসুল বেলায় আতিউ আনুগত্য করো, কিন্তু শাসকের বেলায়, আমিরের বেলায় বলা হচ্ছে ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া আতিউ উলিল আমরি মিনকুম বলা হচ্ছে না, পৃথকভাবে আতিউ নয়। অর্থাৎ আমিরের আনুগত্য, শাসকের আনুগত্য কোরআন এবং সহিহ হাদিসের আনুগত্যের শর্তাধীন। এই বিষয়গুলো আমাদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দান করে। তাই আমরা যারা দিনের রাস্তায় কাজ করছি সবার কাছে আমাদের অ্যাপিল থাকবে, নিজে দয়া করে কোরআন হাদিসের বিষয়গুলো খেয়াল করুন এবং ইমামদের বক্তব্যগুলো মাথায় রাখুন, যেটাই সহিহ হাদিস পাবো ওটা গ্রহণ করুন এবং সকলকে সেদিকে উদ্বুদ্ধ করুন। লাভ হবে এই, আমি দাওয়াত দিলে আমি নেকি পাবো, আর আপনি দাওয়াত কবুল করে আমল করলে আপনার নেকি পুরাটাই আমার আমল নামায় যোগ হবে, কিন্তু আপনার আমল নেকি কিন্তু কমবে না। যত মানুষ সহিত আমল করবেন তত মানুষ নেকির হকদার হবেন, দাওয়াত দাতা এজন্য পূর্ণ নেকি পাবেন। পরিশেষে আহলে হাদিস আন্দোলনের মৌলিক বিষয়টি তুলে ধরার পরে আমি আপনাদেরকে বলবো, আমরা একই সমাজের মানুষ, পরস্পরে ভাই ভাই বসবাস করাটাই আল্লাহ রসুল আল্লাহ পাকের নির্দেশ। যদি কোনো সমস্যা থাকে ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, দু ভাইয়ের মধ্যে ইসলাহ করো। ইসলাহ মানে কি? মীমাংসা করো, মারামারি করো নয়, হিংসা বিদ্বেষ নয়। আমাদের ইমামদের শিক্ষাও তাই, আল্লাহ রসুলের শিক্ষাও তাই, আল্লাহর শিক্ষাও তাই, আল্লাহর নির্দেশও তাই। আমাদেরও আবেদন সবার কাছে, আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই হতে চাই। আসুন সকলে মিলে সহি সুন্দর আমল করার চেষ্টা করি। যদি এর মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাক কিছু নেকি দেন, সে নেকি আমরা ইনশাআল্লাহ পরকালে সবাই পেয়ে যাব। এই মসজিদের উন্নতির জন্য সবাইকে দরাজ হস্তে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। এই মসজিদ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের নামে রেজিস্ট্রি করা হয়ে গেছে। এটা সংগঠনের মসজিদ, এখন ব্যক্তির মসজিদ নয়। এমনি করে বহু জায়গাতে এরকম হচ্ছে। আমরা আশা করছি আস্তে আস্তে মানুষ কিন্তু সহি জিনিস থেকে এগিয়ে আসছে। এটা আসলে কিন্তু একদিন সারা বাংলাদেশে শান্তির আবহাওয়া সৃষ্টি হয়ে যাবে। জঙ্গিবাদও থাকবে না, শৈথিল্যবাদও থাকবে না, সবই চলে যাবে। কিন্তু ধীরে ধীরে এগাতে হবে। কোনো রকম কোনো রকম চরমপন্থা এবং কোনো কিছুই দ্রুত ব্যস্ততা চলবে না। কারণ আপনাকে আল্লাহ রসুল মার খেয়ে কিন্তু ইসলাম কায়েম করেছেন, মার দিয়ে কিন্তু করেন নাই। এটা আদর্শ আমাদের সংগঠনের সর্বপর্যায়ে যেন থাকে। মাথায় পাথর মেরেছে, ফিনকিতে রক্ত বের হচ্ছে, সেই সময় একজন কৃতদাসী দেখে বলছে, এই হামজা, তুমি না মক্কার বড় বীর, আজ তোমার চাচাকে পাথর মেরে দিল, রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল, মোহাম্মদ একটি কথাও বললো না। হামজা তখন আসছে শিকার করে জঙ্গল থেকে, কে মেরেছে তুমি বলো? বলে ওই যে আবু জাহাল মারাছে। সোজা যে আবু জাহালের বাড়িতে এক লাথি মেরে দরজা ভেঙে ফেলে বলছে, এই আবু জাহাল, তুমি না নেতা, কেন আমার ভাতিজা মোহাম্মদের গায়ে তুমি হাত দিলে, কেন তুমি তাকে পাথর মারলে, কেন তাকে গালিগালাজ দিলে, কৈফিয়ত দাও। আবু জাহাল বলল, ভাতিজা আমি ভুল করেছি, কোনো কথা শুনবো না, আজ থেকে তোমার দল পরিত্যাগ করলাম, আমি আমার ভাতিজা মোহাম্মদের দলে চলে গেলাম। এই ঘটনা তিন দিনের মাথায় উমর ফারুক মুসলমান হয়ে গেলেন। মক্কার দুই মহাবীর যখন মুসলমান হয়ে গেল, মক্কায় ইসলামকে ঠেকানোর লোক আর হয়নি সেখন। এমনি করে এখানে হয়তো আল্লাহ পাক আব্দুল কুদ্দুস সাহেবকে কবুল করেছেন, পাশাপাশি আল্লাহ পাক সালমান রহমানকে কবুল করেছেন, আরও দু দশজন লোক এমনি করে আস্তে আস্তে আসতে থাকবে, তখনই সত্য জয়লাভ করবে। সেদিনের অপেক্ষায় আপনাকে থাকতে হবে, ব্যস্ত হলে চলবে না। ধীরে সহিষ্ণুতার সাথে ধৈর্যের সঙ্গে আপনাকে আগাতে হবে। ওই ঘটনা মনে রাখবেন, মায়ের খাবেন, পাল্টা মায়ের চিন্তা করবেন না, স্রেফ হেদায়েতের দোয়া করবেন আল্লাহর কাছে। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী নিজেদের সার্বিক জন্য গড়ে তোলার তৌফিক দান করুন। আমি সভাপতি হিসেবে আজকে বক্তব্য রাখছি না, মূলত এখন আমার ভাই সালমান এফ রহমান ভাই কথা বলবেন। উনি প্রধান অতিথি শুধু না, উনি আমাদের প্রাণের ভাই। ভাই কোনো অতিথি হয় না। আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতের জন্য কবুল করে নিন, আমিন। আপনারা সবাই জানেন উনি আজকে আসতে পারছিলেন না, ওনার বড় ভাই অসুস্থ, হঠাৎ হার্ট অ্যাটাক হলে কী হয় তাতে বুঝতেই পারেন। হয়তো বা উনি দেখ এমনও হয়তো হয়তো আজকে তার জানাজা পড়তে হয়তো। আমরা যখন শুনেছি তখন তিনি প্রাণ খুলে দোয়া করেছি আল্লাহ পাক তাকে যেন সুস্থতা দান করেন। তিনি এসেছেন অনেক তকলিফ স্বীকার করে, আর এখনই আবার চলে যাবেন হাসপাতালে। সবাই মিলে প্রাণ খোলা দোয়া করি আল্লাহ পাক এই দুই ভাইকে যেন তিনি হকের জন্য সাহায্যকারী হিসেবে কবুল করে নেন এবং বড় ভাইকে যেন পূর্ণ সুস্থতা দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।